আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও বের হয়ে পড়লাম প্রাইভেটের জন্য। আর পিছনের কদমতলি গাছ দেখে তো বুঝতেই পারছেন কি বলবো ইয়ার, ওই গাছের ভিডিও না করলে আমার ভালো লাগে না। এত সুন্দর লাগে, মানে আমাদের গ্রামের ভিতর মনে ওইটাই বেশি সুন্দর লাগে আমার কাছে, যার কারণে আমি ওইটা ভিডিও করি। তো আমি গাড়ির জন্য এখানে দাঁড়িয়েছিলাম। আর আজকে প্রাইভেটে যে কোনো ভিডিও করতে পারি নাই, কারণ আমি যেয়ে দেখি প্রাইভেট অলরেডি শুরু হয়ে গেছিলো। আর রাস্তাঘাটে তো আমি সেরকম একটা ভিডিও করি না, যদি ফাঁকা থাকে তাহলে করি, বাট আজকে ফাঁকা ছিল না, করি নাই। তো প্রাইভেট শেষে বাসায় আসার পরে দেখেন আমি ভাত খাচ্ছি, আর আমি ডিম দিয়ে সব ডিম টিম একদম ভেঙে টেঙে কীভাবে যে কী রান্না করছি এটা আমি নিজেই জানি না। তো একটু পরে আবার সাড়ে বারোটার দিকে এখানে বসে আছি, বাবু নিয়ে খেলতেছি। দেখেন বাবু সে হারে খেলতেছে, আর ওর সামনে ফোন ধরাতে ও শুধু ফোনটা কেড়ে নেওয়ার চেষ্টা করছে, কারণ ও ফোন নিয়ে নিয়ে মুখে দিবে, কিন্তু ওর হাসি কি আর বলবো। দেখেন ফোন কাইরা নিব, নেওয়ার জন্য কত সুন্দর করে কাছে আসছে, আইসে এই যে হাত দিয়ে কাইরা নিয়ে ফালাই দিছে। তো আমি আবার তুললাম, ও বারবার শুধু এই ফোনটা নিতে যায়। আমি বলি যে ও যখন বড় হবে তখন ও দেখবে যে ও পিচ্চিকালে কত দুষ্টুমি করছে, কত পুচ্চুকনি, তাও আবার দুষ্টুমি করে ছাড়ছে, তার ফুবুকে একদম জ্বালিয়ে ছাড়ছে, একদম শেষ করে ছাড়ছে। তো তারপর ওরে দেখেন জিবলা দিয়ে যদি এরকম করি ও এরকম করে আর ছাড়েই না, খুব মজার একটা বিষয়। অ্যান্ড তারপরে এই যে দেখেন আমাদের এখানে এইটা খুবই মানুষ খায়, মানে মাছ দিয়ে আলু দিয়ে একদম ঘেটে রান্না করা। আমি জানি না যে কাদের এলাকায় খায়। আর আম্মু মাটির চুলায় রান্না করতেছিল বিধায় দেখছেন কত সুন্দর করে বলও করতেছিল, ভুটভুটে এত সুন্দর শব্দ আর এত সুন্দর গ্রান, মায়ের হাতে রান্না তো কি আর বলবো। তো আজান দিয়ে দিছিল, তাই আমি গোসল করে আমি নামাজটা পড়ে ফেললাম। নামাজ পড়ার শেষে আমি এখন জায়নামাজটা গোছায় রাখবো, অ্যান্ড রাখার পরে ভাত খেতে হবে তো, নাকি বলেন? ভাত না খেলে তো হবে না। আর এদিকে আমি ভাবলাম যে দেখি আমাকে একটু দেখায়, আপনারা হয়তো আমাকে অনেকক্ষণ দেখেন নাই। তো দেখেন আমি কিন্তু শুকায় গেছি, অনেকে বলতেছে আমি শুকায় গেছি, অনেকে বলতেছে আমি মোটা হয়ে গেছি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি আসলে কি হয়েছিটা কি। অ্যান্ড তারপরে দেখেন খাবার নিয়ে বসলাম, নামাজ কালাম শেষে এখন খাবার নিয়ে বসে পড়ছি। আর আমি এখানে দেখেন তরকারিটাই বেশি নিছি, ভাত কম নিছি, কারণ তরকারিটা এবার খাইতে যে মজা লাগে, হুদা খালি খালি খাইতে তার বেশি টেস্ট লাগছে আমার কারণে কাছে আর কি। আমি খেয়ে ফেলছি অনেকবারই। অ্যান্ড তারপরে আমি এখানে এসে আবার একা একা বসে আছি, দুপুর টাইমে কারেন্ট নাই, কি বলবো আর বলেন। এখানে একটু বাতাস আছে, কারণ এখানে গাছগাছালি, আমার আম্মু আবার এখানে শাক সবজি গাছ টাছ লাগাইছে। আসলে গ্রামে থাকলে মায়েরা কত ধরনের কত কি আবাদ করে, যার কারণে বাজার থেকে বেশি কিছু কেনাই লাগে না। তো বিকাল টাইমে আবার আমার আম্মু আম কেটে দিচ্ছে, আর দেখেন আমার আমার একটা আম পড়ে গেল, তো আমি ওইটা আবার তুলে নিলাম। আম্মু আম কেটে দিল, আমটা এত মিষ্টি ছিল কি আর বলবো, সেই টেস্টি। অ্যান্ড তারপরে সন্ধ্যার একটু আগে আমি একটা মিষ্টি বের করে খেয়ে খেলাম। যদিও মিষ্টি খাওয়ার পর আমার গা এত পরিমাণে ঘাটতেছিল যেটা বলার বাহিরে আর কি। ঘাটলে কি হবে, খেতে মন চাইছে খাইছি। তারপরে আমার পড়াশোনা করতেও একটু মন চাইলো, মন যা চায় তাই তো আমি করি আর কি, ওইরকমই কিছু একটা।
পড়াশোনা করতে হবে, কারণ সামনে এক্সাম আছে, পড়াশোনা না করলে হবে না, পড়াশোনা একটু মনোযোগ দিতে হবে, যার কারণে পড়াশোনা একটু মনোযোগ দিচ্ছি। কিন্তু গণিত আমার মাথার উপর দিয়ে যায়, আচ্ছা যাই যাক গা। অ্যান্ড তারপরে এই যে দেখেন আমার বোন পড়াশোনার মাঝখানে পাস্তা রান্না করে নিয়ে আসছে, অ্যান্ড আমি পাস্তা খাবো, এত টেস্টি হয়েছিল বোনের হাতে রান্না, তো কি আর বলবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।